চলে এসেছি আজকে তারের পাইকারি মার্কেটে। এটা হলো তারের পাইকারি মার্কেট, এখানে সব ধরনের তার পাওয়া যায়, শীতের তার, ঘর ওয়ারিং এর তার, ওয়েল্ডিং এর তার। তো ভাই কেমন আছেন?
এই তো ভাই, তন্ময় ভাই ভালো আছেন?
এই তো আজকে আপনার দোকানে চলে আসলাম। আপনি কি আজকে আমাদেরকে আপনার দোকানটা একটু ঘুরে দেখাবেন?
হ্যাঁ
সবসময় তো তারের ভিডিও করি।
আসেন ঘুরে দেখাই আপনাকে।
আচ্ছা, আপনার কাছে কি কি তার পাওয়া যায় একটু জানাবেন?
এগুলো হচ্ছে গিয়ে আপনার শিপের জাহাজের গড় ওয়ারিং এর তার, সাদা লাভারের মধ্যে।
মানে শিপের তার খুঁজে তাদের জন্য আর কি এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাদা লাভারের তার, গড় ওয়ারিং এর জন্য ইউজ করা হয়।
এগুলো হলো বিভিন্ন ধরনের তার, এখানে শিপের এগুলো ঘরোয়ার জন্য ইউজ করা হয় এবং আর কোন কোন কাজে ইউজ করা যায় এগুলো?
দেখেন এগুলো গড় ওয়ারিং এর জন্য আপনার সাদা লাভার, কালো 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 লাভার আছে। এটা হচ্ছে মোম পিভিসি স্যার, এটা হচ্ছে গিয়ে আপনার লাভার ওই ট্যাপটার, এটাকে ট্যাপটার বলা হয়।
হ্যাঁ, রাবারের তার,
এগুলো হচ্ছে মাল্টি মাল্টি কালারের মধ্যে আমাদের থেকে এক্সেল পিভিসি শিপের তার, এগুলো সবগুলো শিপের তার।
মানে এইগুলো সব, এইগুলো সবগুলো হলো শিপের তার। আচ্ছা, যারা শিপের তার খুঁজেন এগুলো সবগুলো কিন্তু শিপের তার।
শিপের তার উপরে আছে, উপরে
এটা এটা কি এটা কি অ্যালুমিনিয়াম নাকি সাদা তামা?
এগুলো হচ্ছে সাদা তামা, এগুলো হচ্ছে সাদা তামা।
সাদা তামা এগুলা।
এগুলো যখন ঘষা দিবেন ভিতর থেকে লাল লাল এটা বেরিয়ে যাবে।
যারা যারা হ্যাঁ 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 এগুলো জিঙ্ক জিঙ্ক কোটিনের তার।
দেখেন, দেখছেন?
এর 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 পাশাপাশি আপনার কাছে কি কি তার আছে একটু জানাবেন।
আমাদের থেকে মাল্টি কালারের মধ্যে one point five multi colour তার আছে। এগুলো আপনার বিভিন্ন কাজে, গড় ওয়ারিং এর কাজে ইউজ করা হয়। তো এক্সেল পিভিসির মধ্যে আপনার টু কালার তার আছে।
খুব সুন্দর এই তারগুলা।
হ্যাঁ, এগুলো এগুলো আপনার মাঠে খালে মাঠে খালে মোটর চালানোর জন্য ইউজ করা হয় তামার মধ্যে। এদিকে আসেন,
আর এগুলো কি অটো গাড়ির তার?
এটা এগুলো হচ্ছে অটো ঘরের ওয়ারিং এর তার।
অটো গাড়ি ওয়ারিং এর তার,
তামা থেকে অ্যালুমিনিয়ামের তামার তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা বডির তার আছে, অ্যালুমিনিয়ামেরও তিনটা বডির তার আছে, সাত কালার তার।
মানে সাত কালার তার যেটাকে বলে, অনেক অনেক রকমের সাত কালার তার, বিভিন্ন রকমের
এইগুলো হচ্ছে ব্যাটারি ওয়ারিং এর ব্যাটারি কানেকশনের তার, four R M, six R M, ten R M থেকে শুরু করে।
ব্যাটারি কানেকশনের তার, এবং এগুলো দিয়ে তো মনে হয় সোলার ইউজ করা যায়, সোলার প্যানেল,
হ্যাঁ, আমাদের নতুন নতুন তার একটা আছে, এটা হচ্ছে ষোলো আর এম,
ষোলো আর এম এর তার।
ষোলো আর এম এর তার। এগুলোর মধ্যে আপনি অ্যালুমিনিয়ামও পেয়ে যাবেন, তামাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে বিশাল বিশাল তারগুলা মোটা মোটা, এগুলো কি পাওয়ার কেবল?
হ্যাঁ, এগুলো হচ্ছে পাওয়ার কেবল,
মানে বাসা বাড়ি বা ইন্ডাস্ট্রিতে যে মেইন লাইনটা টানা হয়, একদম বিশাল বিশাল তারগুলা এখানে আছে।
মেন লাইনটা টানা হয়, এটা হচ্ছে এই কেবলটা।
কিন্তু এটা হলো বিখ্যাত সেই তারের পাইকারি মার্কেট।
এ দেখেন অরিজিনাল তামার মধ্যে আপনার ষোলো আর এম, ষোলো আর এম, ষোলো আর এম, এটা এটা দিয়ে আপনি পাঁচ হাজার কিলোওয়াট সোলার প্যানেল লোড দিতে পারবেন।
ও মাই গড, এটা খুবই সুন্দর। সোলারের তার, অসাধারণ। এটা দেখতে। পাঁচ হাজার কিলোওয়াট সোলার প্যানেল, বাহ,
পাঁচ হাজার কিলোওয়াট সোলার প্যানেল লোড দিতে পারবেন। এগুলো হচ্ছে কি multi colour four R M তার, two point five R M তার, থ্রি আর এম তার। এগুলো হচ্ছে কি আপনার গড় ওয়ারিং এর তার, যেরকম চান না কেন।
মানে যেরকম চান ওরকমই পাবেন।
আসেন ভিতরে দেখাই।
আচ্ছা, ভেতরে কি আপনার তো আরো বড় মনে হয়,
এগুলো হচ্ছে সিক্স আর এম অ্যালুমিনিয়াম তার,
সিক্স আর এম এর অ্যালুমিনিয়াম তার। এখানে বিশাল বিশাল বান্ডেল গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে সিক্স আর অ্যালুমিনিয়াম তার।
এখান থেকে কিন্তু সারা দেশে পাইকারি তার যায়। এগুলো সরাসরি গোডাউন থেকে আসে এবং এখানের উপর সিল মেরে মানে জাপান জার্মান লিখে আপনাদের কাছে সেল করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সারা
কিন্তু এখান থেকে সরাসরি নিলে আপনি একদম কম প্রাইসে অরিজিনাল তার পাবেন। তামা বললে তামা, অ্যালুমিনিয়াম বললে অ্যালুমিনিয়াম, ইচ্ছা মতো দেখে দেখে নিতে পারবেন।
আসেন ভিতরে, ভিতরে দেখাই আমার তারের।
এগুলো কিসের তার? এগুলো তো মনে হয় ওয়ারিং এর তার, তাই না?
হ্যাঁ, এগুলো ওয়ারিং এর তার, one point five R M আছে, ইয়েলো কালার,
হ্যাঁ, এগুলো বাসায় বাসা বাড়িতে বেশি ইউজ হয়।
green colour, yellow colour, red colour, black colour, এগুলো হচ্ছে পিভিসি, এগুলো ম্যাগের যারা ম্যাগ সার্ভিসের জন্য ইউজ করে এই তারগুলো ইউজ করতে পারবে ম্যাগ সার্ভিসের জন্য,
আচ্ছা আচ্ছা, তো যারা যারা পাইকারি বিজনেস করবেন বা খুচরো নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেশের যে কোনো জায়গায় পাঠাবেন, তাই তো?
তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা দেশে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাইরের দেশের না ভাই, বাইরের দেশে আমি এখনো পৌঁছাতে পারি নাই।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা ঠিক আছে,
বাইরের দিকে, বাইরের দেশ থেকে আমরা তার আনি ভাই, বাইরের দেশে আমরা কি তার দিব?
সমস্যা নাই। আচ্ছা, বাংলাদেশের বর্ডার এই পাশে থাকলেই তো হবে।
হ্যাঁ,
এখানে যেদিক দিয়ে তাকায় তার আর তার। এটা হলো ভেতরের খুফিয়া গোডাউন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিয়ে দিবেন একেবারে।
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে,
আমাদেরকে সামথিং টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হবে।
ওই কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে হবে আর কি।
দেখেন
এইখানে তো অনেক অনেকগুলো সব কালারের তার, মাই গড,
এখান থেকে এখানে চিকন থেকে শুরু করে আহ মোটা যত পরিমাণ যে রকম তার চান না কেন সব রকম পাবেন।
অনেক অনেক।
এগুলো হচ্ছে আমাদের কালকে আসছে তারগুলো, আমাদের থেকে আসলে তার কিন্তু এখানে জমে থাকে না, এখানে কোনো কোনো রকম পুরাতন তার আপনি পাবেন না।
হ্যাঁ, তারগুলো দেখেই সুন্দর লাগছে। হ্যাঁ, কেন এগুলো হলো পাইকারি মার্কেট।
এগুলো কালকে আসছে, আজকে আবার গাড়ি আসবে, এক সপ্তাহের মধ্যে তারগুলো শেষ হয়ে যাবে, এগুলো শেষ, আবার নতুন করে আসবে তার।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি মার্কেটে তার তো পড়ে থাকে না, একদম নতুন নতুন তারগুলো আসে ডেলি।
হ্যাঁ, এখানে আপনার তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা কেজি পর্যন্ত আমাদের কাছে তার আছে।
আচ্ছা,
তিনশো টাকা যে তারগুলো আছে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তার। দেখেন এখানে হচ্ছে আপনার শেষ নেই।
মানে গোডাউনের শেষ নাই, গোডাউন শেষই হচ্ছে না, তার আর তার।
আমি ভাবতেছি পিছনেরটা আরো নিয়ে নেবো, পিছনেরটা নিয়ে নেবো, কথাবার্তা চলতেছে।
আচ্ছা, পেছনেরটাও নিয়ে নিবেন, এই যে স্টুডেন্টটাও। আর বিশাল বিশাল এই তারের গোড়া, মানে বান্ডিল গুলা।
এগুলো দাদা দেখতেছেন কিন্তু এগুলো থাকবে না, এগুলো খুব সেল হয়ে যায়।
হ্যাঁ, এগুলো চলে যাবে, চলে যাবে, এগুলো ডেলি ডেলি চলে যায়।
আমার থেকে আপনি এখানে থাকলে বুঝতে পারবেন
আচ্ছা, আপনি আপনি এই পর্যন্ত কোন কোন জায়গায় তার সেল দিয়েছেন বা কুরিয়ারে পাঠিয়েছেন একটু বলবেন?
বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে আমরা তার পাঠাই না। বাংলাদেশে এমন কোনো কোন জায়গা বলবেন, কোন থানা বলবেন, কোন থানায়, বাংলাদেশের জেলার কথা বাদ দেন, আমরা থানা পর্যায়ে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশে এমন কোনো জায়গা বাকি নেই যেখানে আপনি তার দেন নাই?
হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখতেছেন আমাদেরকে বলে দেবেন ভাই কোন থানা থেকে আপনি বলতেছেন।
হ্যাঁ, তাহলে ওই থানায় কুরিয়ারে বা আপনি হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এমন কোন থানা নেই যেখানে আমরা মাল পৌঁছাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ডেসক্রিপশনে আপনার নাম্বারটা দিয়ে রাখছি যাতে কাস্টমার আপনাকে খুব জলদি খুঁজে পায়।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু আমি, এটা এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
অবশ্যই ভাইয়ারা, যারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মানের তার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।